এই ঈমান বলতে গিয়ে একটি বিষয় মনে রাখতে হবে, শুধু মুখে দাবি করে আমি ঈমানদার। বহু মুসল্লিকে পাবেন, সে বলে আমার ঈমান ঠিক আছে, আমার ঈমান ঠিক আছে, আমার কাজও তো ভালো করি। ঈমান কাকে বলে? যদি কেউ ঈমানদার সত্যিকারের পরিচয় দিতে চায়, তাহলে ঈমানের পরিচয় তার জানার অভাব রয়েছে। ঈমান হলো তিনটি কথার ভিত্তিতে ঈমান। সকল উলামা মুহাদ্দিসগণ এ ব্যাপারে সুস্পষ্ট বলেছেন যে মুখের স্বীকৃতি, অন্তরের দৃঢ় বিশ্বাস এবং কাজে বাস্তবায়নের মধ্য দিয়ে যেটি ঘটবে সেটি হল ঈমান। তাহলে শুধু মুখে যদি কেউ ঈমানদার বলে, কিন্তু তার ভিতরে কিন্তু গভীর বিশ্বাস নেই, সংশয় কাজ করে, অথবা বিশ্বাসই নেই, বাহ্যিকভাবে সে দাবি করে, এই দাবি ঈমানদার কোনো লাভ হবে না। দৃঢ় বিশ্বাস, মুখের স্বীকৃতি এবং আমলে বাস্তবায়ন করতে পারলেই সেটি হল ঈমান। উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার। যে কথাটা বলতে আমি নিজে ভয় পাচ্ছি, সেটা আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন, যারা শুধু দুনিয়াই চায়, ধোঁকাবাজি মনে করে, মুনাফিকি চেতনা বিশ্বাসী, কিন্তু ঈমান নেই, আমল নেই, এই লোকটি, এই ধরনের ব্যক্তিদেরকে আল্লাহ বলছেন তাদের জন্য পরকালে জাহান্নাম, নাউযুবিল্লাহ। ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুন মা কানু ইয়ামালুন। এবং সে যা নিজেকে ভালো কাজ মনে করে দাবি করেছে, আমি তো ভালো কাজ করি, সমাজের উন্নয়ন করি, পর মানুষের উপকার করি, এতিম লালন পালন করি, সাদাকা করি, আল্লাহ পাক বলছেন এ সবগুলোই বাতিল, কোনোই তার ফাইল আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে না।